আরও একটি গুজব, সেটা হচ্ছে ইংল্যান্ডের hard hitter batsman Liam Livingstone নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে travis head Capitals, যেটার আবার মালিকানা আছেন ঢালিউড কিং শাকিব খান। ওয়ালাইকুম, গরিবের I P L Bangladesh B P L, Bangladesh Premier League যেটাকে বলা হয়ে থাকে, যেই লিগ পৃথিবীর ইতিহাসে বিরলতম একটি লিগ, যে লিগের প্রতি বছর দলের মালিকানা চেঞ্জ হয়, এক প্লেয়ার এক বছর এই দলে তো আরেক পরের বছর অন্য দলে, এভাবেই চলছে রমরমা ফকফকা বাংলাদেশ প্রিমিয়ার লিগ। এই বিপিএল এর দলগুলোর সাপোর্টাররা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আবার ছড়াচ্ছেন বিভিন্ন রিউমার, যেগুলো পুরোটাই অসত্য ঘটনা। তেমনই কিছু অসত্য ঘটনা নিয়ে আমরা আজকের এই ভিডিওটা আলোচনা করেছি। শুরুতেই আলোচনা করব যেই জিনিসটি নিয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে Travis Head, Australian sensation batter Travis Head, যাকে বলা হচ্ছে এইবারের বিপিএল এর নতুন আরেকটি দল dhaka capitals, সেই দলে তাকে নেওয়া হবে, তাকে অফার করা হয়েছে এবং সে অ্যাকসেপ্ট করেছে। এভাবে প্রচারণা চালিয়ে যাওয়া হচ্ছে। আদতে পুরো ঘটনাটি একটি ফেক নিউজ। ঢাকা ক্যাপিটাল যে দল, সেই দল এখনো পর্যন্ত তাদের ফুল সাইনিংটাই কমপ্লিট করে নাই, সেখানে তারা ট্রাভিস হেডের সাথে কথা বলবে কিভাবে, সেটাই এখন বড় প্রশ্ন। এরকম আরো অনেক রিউমার আছে, যেমন আরো একটি রিউমার হচ্ছে সিলেট সিক্সার্সের ক্ষেত্রে, সেখানে বলা হচ্ছে এটা রিউমার দুইটা দলকে নিয়ে, সিলেট সিলেটের যে দল সেটা এবং এই যে দুর্বার রাজশাহী নতুন একটি দল আসবে বিপিএল এ এবার, তাদের এই দুই দলেরই একটি গুজব ছড়ানো হচ্ছে, সেটা হচ্ছে তারা ডেভিড ওয়ার্নারকে নিয়ে আসবেন পার ম্যাচ বিশ হাজার ইউএস ডলারে, এবং এটাও ছড়ানো হচ্ছে এতেও নাকি রাজি হচ্ছে না devid Warner, সে আরও চাচ্ছে, সে চাচ্ছে পার ম্যাচ তিরিশ হাজার ইউএস ডলার। আসলে পুরো ঘটনাটাই হচ্ছে ফেক। বাংলাদেশ ক্রিকেট টিম যেরকম, বিপিএল যেরকম, বাংলাদেশ বাংলাদেশের ক্রিকেট প্রেমীরাও একই রকম। তারা গুজবে বিশ্বাসী এবং কোনটা সত্য কোনটা মিথ্যা এগুলোর ধার ধারে না, সামনে যা পায় তাই শেয়ার করে। আরও একটি গুজব, সেটা হচ্ছে ইংল্যান্ডের hard hitter batsman Liam লিভিংস্টোনকে নিয়ে, তাকেও বলা হচ্ছে পার ম্যাচ বিশ হাজার ইউএস ডলারের বিনিময়ে চুক্তি সম্পন্ন করা হয়ে গেছে। বাংলাদেশের সোকল্ড স্পোর্টস জার্নালিস্ট, যাদেরকে স্পোর্টস জার্নালিস্ট বলতে আমি আমার প্রবলেম আছে, আমি তাদেরকে বলি ক্রিকেট সাংবাদিক, কারণ তারা স্পোর্টস বলতে শুধু ক্রিকেটকেই বোঝেন এবং এটাও বোঝেন পৃথিবীতে না শুধু বাংলাদেশে ক্রিকেট ব্যতীত অন্য কোনো খেলা নাই, তাই ক্রিকেট সাংবাদিকরাই নিজেদেরকে স্পোর্টস সাংবাদিক বলেন। এটা আসলে কেন তারা নিজেদেরকে স্পোর্টস জার্নালিস্ট বলে, যেটা আমার বোধগম্য নয়। তো ওই ধরনের কিছু কিট আছেন সাংবাদিকতার মধ্যে, ক্রিকেট সাংবাদিকতার মধ্যে, তারা কিন্তু বলছেন Liam Livingstone সাইনিং টাইনিং সব কমপ্লিট, খালি জাস্ট আসা বাকি। আদতে এটাও একটা ফেক নিউজ। এভাবেই চলছে Bangladesh cricket, Bangladesh premier league. এ কারণেই অনেকে পছন্দে বলুক কিংবা অপছন্দে বলুক, এটাকে বলা হয়ে থাকে গরিবের আইপিএল। এই এইবারের যে দুই হাজার পঁচিশ সালের যে বিপিএলটি হবে, সেই বিপিএলে মানে অদ্ভুত একটা জিনিস, সেটা হচ্ছে গত বছর যেই দলগুলো ছিল এবছর তার অর্ধেক দল নাই, নতুন দল আসবে তিনটি। এর মধ্যে দুটো নাম আমরা শিওর হয়েছি, সেই দুটো হচ্ছে নাম্বার ওয়ান টিম, তিনটাই শিওর হয়ে গেছে। সে একটা নাম হচ্ছে dhaka capitals, যেটার আবার মালিকানা আছেন Dhallywood king Shakib Khan. Number two যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে দুর্বার রাজশাহী। রাজশাহীর এর আগেও একটি টিম ছিল, সেটা হচ্ছে দুর্দান্ত রাজশাহী। এবার নতুন আরও একটি টিম যারা আগে ছিল, মাঝখানে ছিল না, আবার আসছে, সেটা হচ্ছে চিটাগং ভাইকিংস। চট্টগ্রাম চ্যালেঞ্জার্স, তাদেরকে বাদ দিয়ে নতুন করে নিয়ে আসা হয়েছে চিটাগং ভাইকিংস। এবং কথা হচ্ছে তারাই নাকি লিয়াম লিভিংস্টোনের সাথে এই চুক্তিটা সম্পন্ন করেছেন। আদতে তাদের দলের মালিকানা এখন bcb র হাতে, তারা এখনও কেউ পুরো টাকা পেইড করতে পারেননি, যেটা সাইনিং মানি বলে, সেটার অন মাত্র সিক্সটি পার্সেন্ট করে এই সবগুলো টিম পরিশোধ করেছেন, বাকি ফোরটি পার্সেন্ট বলা হচ্ছে যে ড্রাফট হবে বিপিএল ড্রাফট, তার আগে পরিশোধ করবেন। তবে সামনে আর অল্প কিছুদিন আছে, কিভাবে তারা পরিশোধ করবে আমরা জানতে পারছি জানতে পারছি না আসলে তারা কিভাবে কি করবে। সেটা যেই হোক, বাংলাদেশ ক্রিকেটে যে আসলে গুজব প্রচার হয় এটা নতুন কিছু নয়, গুজব প্রচার হতেই থাকবে। তবে কিছু কিছু স্পোর্টস জার্নালিস্ট আছেন, তারা আবার এগুলোকে অ্যাভয়েড করে থাকেন, তাদেরকে আমরা স্যালুট জানাই। আর কিট নামক কিছু ক্রিকেট সাংবাদিক যারা আছেন তাদের প্রতি রইল ধিক্কার। পাশাপাশি দর্শকদেরকে উদ্দেশ্যে বলবো, ক্রিকেট প্রেমীদের উদ্দেশ্যে বলবো, আপনারা এ ধরনের গুজব ফেসবুকে সামনে পেলেই শেয়ার করবেন না, বরঞ্চ এরকম যারা গুজব ছড়ায় তাদের পেজগুলোকে রিপোর্ট করে দিবেন।